নারকেলের নাড়ু তো অনেক খেয়েছেন, এভাবে একবার আমের সিজনে কাঁচা আম দিয়ে নাড়ু তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার রেসিপি ফলো করে কাঁচা আমের এই নাড়ু বছরের এই আমের সিজন থাকতে থাকতেই বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমাকেও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনাদের কাছে এই নারকেলের নাড়ুর রেসিপিটা কেমন লেগেছে। তো চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই এখানে আমি কয়েকটা আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে খোসা ছাড়িয়ে নিতে হবে। আমি একটা পিলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করতে পারেন। অনেকেই অনেক রকম করে এই নাড়ুটা তৈরি করে। আমের নাড়ু হয়তো খুব কম লোকই তৈরি করে। একবার হলেও আমের সিজন থাকতে থাকতে কিন্তু আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এবারে খোসা ছাড়ানো শেষে আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবারে একটা গ্রেটার দিয়ে এটাকে গ্রেট করে নেব, আর অবশ্যই গ্রেটারের যে ছোট অংশ থাকে সেটা দিয়েই গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে এ পর্যায়ে আমটা বটি দিয়ে ছোট ছোট করে কেটে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন, তবে আমি আজকে গ্রেটার দিয়েও গ্রেট করে নেব। এখন চলে যাব পরবর্তী প্রসেসে। সবগুলো আম আমি গ্রেট করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আমগুলো। দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চা চামচ হলুদ, এক চা চামচ দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়ো। এখন এক চা চামচ দিয়ে দেব বিট লবণ। আপনাদের কাছে যদি বিট লবণটা না থাকে সেক্ষেত্রে সাধারণ লবণটাও ব্যবহার করতে পারেন। এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটেই থাকবে। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যেরকম পছন্দ করেন সে সেরকমই দিয়ে দিতে পারেন। পাঁচটা আমের জন্য এখানে আমি দেড় কাপ মতো চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। এখন এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া বা কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন, তাও আবার নর্মাল ফ্রিজ ছাড়া। চিনি থেকে অনেকটা পানি বের হয়েছে আর আম থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখন এগুলোকে জাল করে শুকিয়ে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি আচারের মশলা। আচারের মশলাটা তৈরি করা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে আমি এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ মৌরি, এক চা চামচ ধনিয়া এবং দু থেকে তিনটা শুকনো মরিচ ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না আমের গা থেকে এর সম্পূর্ণ পানিটাই টেনে নেয়। এভাবে নাড়তে চাড়তে একটা সময় এসে দেখবেন আমটা অনেক ঝুরঝুরে টাইপের হয়ে গেছে আর একটু পানি বেঁচে নেই। তখনই চুলাটা অফ করে দিচ্ছি। ঠান্ডা করে হাতের সাহায্যে একটু নাড়ু তৈরি করে নেব। এ পর্যায়ে হাতে তেল বা ঘি ব্রাশ করে নেবেন, তাহলে নাড়ুগুলো বানাতে সুবিধা হবে। তো একে একে সবগুলো নাড়ু আমি তৈরি করে নিয়েছি আর দেখতেই পারছেন এগুলো কতটা লোভনীয় হয়েছে। আমি আগেই বলেছি এগুলো ফ্রিজ ছাড়াই সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রাও কিন্তু খুবই পছন্দ করবে এই আচারটা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে আরও অনেক আমের রেসিপি দেওয়া আছে, সেগুলো দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।